নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানব অভিনেত্রী শ্রীদেবীর জীবনী। বলিউডের ইতিহাসে এমন কিছু নায়িকা আছেন যারা কেবলমাত্র অভিনয় বা সৌন্দর্যের জন্য নয়, বরং তাদের ব্যক্তিত্ব, পরিশ্রম ও অনবদ্য প্রতিভার জন্য অমর হয়ে আছেন। সেই তালিকার প্রথম সারিতেই রয়েছেন ভারতের প্রথম নারী সুপারস্টার শ্রীদেবী। তার জীবন ছিল এক বিস্ময়কর যাত্রা, যেখানে শিশু শিল্পী থেকে শুরু করে জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী হওয়ার এক অদম্য অধ্যায় রচিত হয়েছে। শ্রীদেবীর জন্ম উনিশশো তেষট্টি সালের তেরোই আগস্ট তামিলনাড়ুর শিবকাশীতে। তার পূর্ণ নাম শ্রী আম্মা ইয়াঙ্গার আইয়াপ্পান। বাবা আইয়াপ্পান ছিলেন একজন আইনজীবী এবং মা রাজেশ্বরী ছিলেন একজন গৃহিণী। ছোটবেলাতে শ্রীদেবী অভিনয়ের জগতে প্রবেশ করেন। মাত্র চার বছর বয়সে তিনি প্রথমবার ক্যামেরার সামনে আসেন তামিল চলচ্চিত্র থুনাইভানে, যেখানে তিনি ছোট মুরগনের চরিত্রে অভিনয় করেন। শৈশব থেকেই তার মধ্যে অভিনয়ের এক অসাধারণ প্রতিভা লক্ষ্য করা যায়। বাবা মায়ের প্রেরণায় তিনি একের পর এক দক্ষিণ ভারতে তামিল, তেলেগু, মালায়াম ও কন্নড় সব ভাষায় ছবিতে শিশুশিল্পী হিসেবে কাজ করতে থাকেন। তার জনপ্রিয়তা এত দ্রুত বৃদ্ধি পায় যে অল্প বয়সেই তিনি দক্ষিণের চলচ্চিত্র জগতে এবং এক পরিচিত মুখ হয়ে ওঠেন। উনিশশো সত্তর ও উনিশশো একাত্তর সালের দিকে শ্রীদেবী দক্ষিণী সিনেমায় নিয়মিত অভিনয় করে করতে থাকেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি প্রথম প্রাপ্তবয়স্ক চরিত্রে অভিনয় করেন তামিল চলচ্চিত্র মুন্দ্রু মুদ্রিচুতে, যেখানে তার সহ অভিনেতা ছিলেন কমল হাসান। এই ছবি তাকে দক্ষিণের শীর্ষ নায়িকাদের মধ্যে স্থান দেয়। পরবর্তী কয়েক বছরে তিনি একের পর এক হিট সিনেমা উপহার দেন, যেমন সিগাপ্পু রোজাক্কাল, মুনরাম পিরাই প্রভৃতি। দক্ষিণের পরিচালক, প্রযোজক ও দর্শক সবাই তাকে গোল্ডেন গার্ল হিসেবে দেখতে শুরু করেন। শ্রীদেবীর বলিউডে আগমন ঘটে উনিশশো পঁচাত্তর সালে জুলি ছবিতে একটি ছোট্ট চরিত্রের মাধ্যমে। তবে প্রকৃত অর্থে বলিউডে তার নায়িকা হিসেবে আত্মপ্রকাশ ঘটে উনিশশো উনআশি সালে সলোমন বিনশা এবং পরে হিম্মতওয়ালা ছবির মাধ্যমে। হিম্মতওয়ালা এই এর বিপরীতে ছিলেন জিতেন্দ্র এবং এই ছবিই তাকে হিন্দি চলচ্চিত্রের জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। এরপর তিনি একের পর এক সুপারহিট ছবিতে অভিনয় করেন, যেমন তোফা, মাওয়ালি, মিস্টার ইন্ডিয়া, চাঁদনি, নিগাহে, লমহে, জুদাই। তার নাচ, অভিব্যক্তি, সংলাপ, উচ্চারণ ও চোখের ভাষা দর্শকদের মুগ্ধ করে রাখত। পরিচালক যশ চোপড়া চাঁদনি ও লমহে তাকে রোমান্সের রানী করে তোলেন।
শ্রীদেবী ছিলেন এমন একজন অভিনেত্রী যিনি পুরুষ নির্ভর বলিউডে একা নিজের কাঁধে একটি সিনেমা হিট করাতে পারতেন। উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে তিনি বলিউডের বক্স অফিসের সর্বাধিক সফল অভিনেত্রী ছিলেন। তাকে বলা হয় ইন্ডিয়ার ফার্স্ট ফিমেল সুপারস্টার। তিনি কমেডি, ট্র্যাজেডি, রোমান্স সব ধরনের চরিত্রেই ছিলেন সমান সাবলীল। মিস্টার ইন্ডিয়া ছবিতে তার সাংবাদিক চরিত্র সীমার কমেডি দৃশ্য আজও দর্শকদের মনে অমর। আবার সদমা এর মতো গভীর আবেগপূর্ণ চরিত্রে তিনি যে অভিনয় করেছিলেন তা ভারতীয় সিনেমার ইতিহাসে একটি মাইল ফলক হয়ে আছে। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীদেবী বিয়ে করেন বিখ্যাত প্রযোজক বনি কাপুরকে। তাদের দুটি কন্যা সন্তান জাহ্নবী কাপুর ও খুশি কাপুর। জাহ্নবী পরবর্তীকালে বলিউডে অভিনয় শুরু করেন এবং মায়ের মতোই দর্শকদের মন জয় করেন। বিয়ের পর শ্রীদেবী কিছু বছর চলচ্চিত্র থেকে দূরে সরে যান এবং পরিবারকে সময় দেন, তবে তার অনুরাগীরা তাকে ভুলতে পারেননি। প্রায় পনেরো বছর পর দু হাজার বারো সালে তিনি অভিনয়ে প্রত্যাবর্তন করেন ইংলিশ ভিংলিশ ছবির মাধ্যমে। এই ছবিতে তিনি এক অসাধারণ ভারতীয় গৃহিণীর চরিত্রে অভিনয় করেন, যিনি ইংরেজি শেখার মাধ্যমে নিজের আত্মবিশ্বাস ফিরে পান। ছবিটি সমালোচক ও দর্শক উভয়ের কাছে বিপুল প্রশংসা পায়। দু হাজার সতেরো সালে তিনি অভিনয় করেন মম ছবিতে, যেখানে তিনি এক মায়ের চরিত্রে ছিলেন যে তার মেয়ের জন্য ন্যায় বিচার পাওয়ার লড়াই করে। এই ছবির জন্য তিনি মরণোত্তর জাতীয় পুরস্কার পান। দু হাজার আঠারো সালে চব্বিশে ফেব্রুয়ারি শ্রীদেবীর আকস্মিক মৃত্যু ঘটে দুবাইয়ে। একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে। সরকারি রিপোর্টে বলা হয়, দুর্ঘটনাবশত ডুবে যাওয়ার কারণে তার মৃত্যু হয়। তার মৃত্যু ভারত ও সমগ্র বিশ্বের চলচ্চিত্র প্রেমীদের শোকাহত করে তোলে। মুম্বাইয়ে তার শেষকৃত্য লাখো মানুষ উপস্থিতি ছিলেন, যা প্রমাণ করে তিনি কেবল একজন অভিনেত্রী নন, ছিলেন কোটি মানুষের হৃদয়ের রাজকন্যা। শ্রীদেবী তার দীর্ঘ অভিনয় ও জীবনে অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল ভারত জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার আঠারো সালে মম ছবির জন্য, ফিল্মফেয়ার পুরস্কার একাধিকবার, পদ্মশ্রী দু হাজার তেরো সালে ভারতের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান, দক্ষিণী চলচ্চিত্রে অসাধারণ অবদানের জন্য অসংখ্য রাজ্য পুরস্কার। শ্রীদেবী এমন এক প্রতিভা যিনি ভারতীয় চলচ্চিত্রে নারী অভিনেত্রীদের মর্যাদা বৃদ্ধি করে করেছেন। তিনি প্রমাণ করেছিলেন যে একজন নারীও চলচ্চিত্রের কেন্দ্রবিন্দু হতে পারে এবং তার কাঁধে ভর করে একটি সিনেমা সফল হতে পারে। তার স্টাইল, নাচ, ফ্যাশন এবং অভিব্যক্তি আজও নতুন প্রজন্মের অভিনেত্রীদের অনুপ্রেরণা দেয়। শ্রীদেবী ছিলেন এক সত্যিকারের লিজেন্ড। শিশু শিল্পী থেকে সুপারস্টার, এক মা থেকে জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী। তার জীবন যেন এক রূপকথার গল্প। তিন তিনি আজ নেই, কিন্তু তার হাসি, তার চোখের জাদু, তার অভিনয় ভারতীয় সিনেমার আকাশে চিরকাল দীপ্ত হয়ে থাকবে। শ্রীদেবী কেবল একজন অভিনেত্রী নন, তিনি ছিলেন এক যুগের অনুভূতি, এক জীবন্ত শিল্পকর্ম।